হ্যালো বন্ধুরা, আপনাকে রান্না শেখার এবং দারুণ ভ্রমণে স্বাগত জানাই। এই চ্যানেলে আমি মজাদার ও সহজ রেসিপি শেয়ার করি, যা আপনার রান্নাঘরে আনন্দে ভরিয়ে দেবে। নতুন নতুন খাবার রেসিপি পেতেই সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আর আমাদের রান্নাঘরে পরিবারে যোগ দিন। এখন বাজে সকাল 9টা। এখন আমি সকালে ব্রেকফাস্ট বানাবো। আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ হেলদি টেস্টি একটি রেসিপি। ওটস, দুধ, কলা, আপেল, ডালিম দিয়ে রেসিপিটি বানাবো। এটি পুষ্টিকর, সহজে তৈরি করা যায় এবং সকালের ব্রেকফাস্টের জন্য পারফেক্ট। চলুন দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে বানাই। প্রথমে আমি এখানে সবগুলো নিয়ে নিয়েছি। এখানে কলা নিয়েছি, আপেল নিয়েছি আর ডালিম নিয়েছি। এখানে নিয়েছি কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি, আর দুধ আর ওটস নিয়েছি। আমি এখন কাঠবাদাম আর কাজু বাদামগুলো ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এরপরে আমি এটি পাত্রে করে তুলে নেব। আর এখানে আমি কলার খোসা ছাড়িয়ে কলাগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। কলাগুলো কেটে নিয়েছি। এখন আমি আপেল কেটে নেব। আপেলগুলো টুকরো টুকরো করে কেটে নেব। আপেলগুলো কাটা হয়ে গেছে, একটি পাত্রে করে আমি তুলে নেব। এখন ডালিমগুলো কেটে নেব। একটি ডালিম নিয়েছি, এগুলো খোসা ছাড়িয়ে ডালিমগুলো ছাড়িয়ে নেব। ফলগুলো কেটে আমি রেডি করে নিয়েছি। এখন আমি 500 গ্রাম দুধ নিয়েছি। এই দুধটা এখন আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে ঠান্ডা করে একটি পাত্রে করে ঢেলে নেব। দুধগুলো আমি পাত্রে করে ঢেলে নিয়েছি। এখানে আমি ওটস নিয়েছি, ওটসগুলো এখন দুধের মধ্যে দিয়ে দেব। এখানে আমি কোনো রকম পরিমাণ বলে দিচ্ছি না, কারণ আপনাদের পরিবারের যে কজন সদস্য সেই রকমভাবে বানাবেন। আমার পরিবারে যে কজন সদস্য আছে সেই রকমভাবে আমি বানাচ্ছি। এখন দুধের মধ্যে ওটস আর দুধ ভিজিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে কলা, আপেল আর ডালিম দিয়ে দিলাম।
আর এর মধ্যে আমি কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে দেব। দিয়ে এগুলো এখন পরিবেশনের জন্য রেডি। সকালের জন্য পারফেক্ট একটি ব্রেকফাস্ট আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। ভীষণ ভীষণ টেস্টি এবং হেলদি একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সুস্থ থাকুন, পুষ্টিকর খাবার খান এবং আমার পরবর্তী রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর লাইক, কমেন্ট, শেয়ার করুন, অল নোটিফিকেশান অন করুন আর আমার ভিডিও আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন। আর আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।